আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বাগতম সবাইকে আজকে প্রশ্ন উত্তর পর্বের দ্বিতীয় পর্বে। আমি আপনাদের কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আজকে অলরেডি একটা পর্ব বানাইছি, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। সেখানে কিছু প্রশ্ন উত্তর দিছি, এটা দ্বিতীয়, আর এখানে আরও কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক, চলেন আমার সাথে থাকেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি সৌজন্য পাইছে, মেডিকেল কার্ডের জন্য অ্যাপ্লাই করছে, এক মাস হয়ে গেছে, মেডিকেল কার্ড এখনো আসে নাই, এটার জন্য উনি ব্যাংক কার্ড করতে পারতেছে না, হেল্প চাইতেছে আমার কাছে। তারা বলে এটা তাদের কাজ না, মানে কে বলে? ও হেল্প ক্যাম্পে আছেন, তারা বলে এটা তাদের কাজ না। ওকে ভাই, আপনাকে যখন আপনি ডাক্তারি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন তখন আপনাকে একটা ফটোকপি দেওয়া হয়, যেখানে ডাক্তারি কার্ডের একটা ছবি আছে, সেখানে আপনার নাম, ঠিকানা, ডেট আছে, ওইটা আপনার ডাক্তারি কার্ড। যদি আপনার ফিজিক্যাল ডাক্তারি কার্ডটা নাও আসে কোনো সমস্যা নাই, আপনার অলরেডি ডাক্তারি কার্ড হয়ে গেছে, বুঝছেন? এটার জন্য চিন্তা করার প্রয়োজন, আপনার অলরেডি ডাক্তারি কার্ড হয়ে গেছে, ওইটা নিয়ে আপনি যদি পোস্ট অফিসে যান বা ব্যাংকে যান, আপনি ডাক্তারি কার্ডের ওইটা ব্যবহার করতে পারেন ডাক্তারি কার্ড হিসেবে। কারণ ওইটার কাজ হচ্ছে যতদিন পর্যন্ত আপনার ওই ফিজিক্যাল কার্ডটা না আসবো এতদিন পর্যন্ত ওইটা ব্যবহার করা, বুঝছেন? ওইটা একটা টেম্পোরারি ডাক্তারি কার্ড, সেটা আপনাকে দেওয়া হয়, ওইটা নিয়ে গেলে সব কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছেন, চিন্তার কোনো কারণ নাই। ওকে, একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি নেদারল্যান্ড থেকে স্টুডেন্ট ভিসাতে ইতালিতে আইসে, ইতালিতে যাব। ওকে, ইতালিতে যাবেন, আসবেন কিভাবে? হাউস কন্ট্রাক্ট মানে বাসার কন্ট্রাক্ট কীভাবে ম্যানেজ করবেন? ওকে ভাই, আপনি ইতালিতে আসার আগে তো বাসার কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারবেন না, আপনি এখানে আসতে হইব কি কই যে একটা ভাড়া বাসা নিয়ে, যেটা বাইরের থেকে আপনি ভাড়া বাসা করতে পারেন। যেমন ইতালিতে অনেকগুলো ওয়েবসাইট আছে, ফেসবুকে আছে বা এমনি ইন্টারনেটে অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলো রুম ভাড়া দেয়, বাসা ভাড়া দেয়। আপনি ওরকম একটা বাসা ভাড়া নিয়ে আপনি ইতালিতে আসেন, কারণ আসার আগেই কি হয়েছে কন্ট্যাক্ট করতে পারবেন না, ঠিক আছে? মানে পার্মানেন্ট কন্ট্রাক্ট, যেটা long time contract, temporary contract পারবেন হ্যাঁ, এক মাসের জন্য দুই মাসের জন্য, কিন্তু লং টাইম কন্ট্রাক্টটা করতে পারবেন না আপনি ইতালির বাইরে থাকা অবস্থায়। ওকে, তাই আপনাকে আগে ইতালিতে আসতে হইব, একটা মানে এরকম একটা বিএনবি বা রুম ভাড়া কইরা আসতে হইব। থাকার পরে এখানে এসে বাসা খুঁজা, কারণ এখানে অনেক বাঙালি আছে, ইতালিয়ান আছে, এজেন্সি আছে, ওইখানে ওগুলাতে গিয়া তখন আপনি কি করে যে বাসা কন্ট্রাক্ট তৈরি করতে পারবেন, মানে বাসা ভাড়া নিতে পারবেন এবং কন্ট্রাক্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কি বলছি। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি কমিশন নেগেটিভ হয়েছে, উকিলের মাধ্যমে রিকোয়েস্ট করছে, এখন উকিলে বলছে রিকোয়েস্ট হয়ে গেছে, গ্রহণ হয়েছে, কিন্তু আপনি বিশ্বাস করেন না, মানে আপনার মনের শান্তির জন্য নিজে কাজ নিজের চোখে দেখতে চান। ওকে, আপনি যখন উকিলে এটা কি হয়েছে অ্যাপ্লাই করছে, যখন সেটা রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হয়েছে, তখন উকিল আপনাকে কোনো কাগজ দেয় না, কারণ তাদের কাছে একটা ইমেল আসে বা তাদের কাছে একটা কাগজ আছে যেখানে লেখা আছে যে গ্রহণ হয়েছে এটা। আপনি বলবেন ওনাকে ওই কপি একটা দিতে, ওইটার একটা কপি দিতে, তাহলে সেটা আপনার কাছে রাখিয়ে দিবেন, আপনার নিজেরও শান্তি হইল, কি হয়েছে মনে শান্তি আসলো আর কি, এবং দুশ্চিন্তা দূর হইলো। এবং উনিও না দেওয়ার কোনো মানে হয় না, কারণ ওনার দিলে না দিলে কোনো কিছু আসে যায় না। ওকে, সেজন্য আপনি চাই ওইটা আপনি নিজে চাইয়ে নেবেন ওই জিনিসটা, বুঝছেন, কাগজটা। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি আঙ্কোনাতে কমিশন দিছে, এখনো রেজাল্ট আসে নাই, তো এখন কি করা? ভাই আপনারা যখন কমিশনটা দিছেন তখন আপনি কি অফিসারকে মানে কমিশন শেষে জিজ্ঞেস করছেন কতদিন লাগবে রেজাল্ট আসতে না আসতে, বা অফিসারকে জিজ্ঞেস না করলে দূতাবাসকে যেটা আপনার পাশে বসা ছিল বাঙালি, ওনাকে জিজ্ঞেস করলেই তো উনি বলে দিত আপনার কতদিন সময় লাগবে, বা আপনার রেজাল্ট কি বাসায় যাবে না উকিলের কাছে যাবে, সেটা ওনারা বলে দিত। এখন আপনার যদি চিন্তা হয় তাহলে এটা অবশ্য দুইটা সিচুয়েশন আছে। একটা হচ্ছে যে আপনি কি 2024 সালের মেয়ের পরে অ্যাপ্লাই করছেন না আগে অ্যাপ্লাই করছেন। আগে অ্যাপ্লাই করলে 1 থেকে 1.5 মাস সময় লাগে, আর যদি এর পরে অ্যাপ্লাই করেন তাহলে 1 মাসের মধ্যে চলে আসে। এখন যদি নিশ্চিত থাকতে চান তাহলে আপনি আবার কমিশনে যান। কমিশনের সপ্তাহে একদিন বা 2 দিন খোলা থাকে, ওই দিন তারা একটা সেক্রেটারি অফিস আছে যেখানে তারা আপনাদেরকে information দেয়। ওই কমিশন একদিন গিয়া জিজ্ঞাসা করেন কোন দিন ওই সেক্রেটারি অফিস খোলা থাকে, যদি ভাগ্য ভালো হয় তাহলে ওই দিনই খোলা থাকবো, যদি খোলা থাকে ওই দিন গিয়া আপনার যে কমিশন দিয়েছেন কমিশনের কাগজটা নিয়ে যাবেন, আপনার সৌজন্যটা নিয়ে যাবেন, দোনোটা নিয়ে তাদের কাছে দিলে তারা আপনাকে বলে দিবে আপনার রেজাল্ট কী হয়েছে না হয়েছে বা কোথায় আছে বা কতটুকু আগাইছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা সাজেশন দিয়েছে কমেন্টে যে কমিউনি নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। না ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে কমিউনি নিয়ে আপনি কী ধরনের ভিডিও চাইতেছেন সেটা আমাকে একটু বলে বুঝাবেন, কারণ কমিউনি তো অনেক ধরনের কাজ করে, আপনি কোন কাজের উপর বেশি ফোকাস দিতে চান বা কোন কাজের উপর information জানতে চান সেটা বললে তাহলে আমি বানাবো। কারণ কমিউনি অনেকগুলা কাজ করে, সবগুলো ভিডিও করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, বুঝছেন না? আমি তো সবসময় শর্টকাট ভিডিও করি, তাই একটু বলে বুঝাবেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি ইতালিতে এগ্রিকালচার বিষয়তে আসছে 2022 সালে, 9 মাস পরে ভিসা মেয়াদ গেছে গা, এরপর উনি কেস মারছে, তবে কার কথা শুনি না উনি বলছে যে উনি বাইরে রোড ইতালিতে ঢুকছে, তুর্কি হয়ে ইতালিতে আসছে। এখন প্রশ্ন যে কমিশনে কি বলবে, যে বাইরে রোডে আসে নাকি এগ্রিকালচার ভিসাতে আসছে? ওকে ভাই, আপনি এরকম এরকম কাজ কেন করেন আপনারা? আমি সবসময় বলি অন্যের কথা ধরবেন না, আপনারা সবসময় উকিলের পরামর্শ নেবেন বা পাদনাত বা যেগুলো কি হয়েছে বাংলা সার্ভিস অফিস সেগুলো পরামর্শ নেবেন। অন্য লোকের কথা ধইরা এসব বিপদের মধ্যে ফাঁসেন কেন? আপনি যখন ইতালিতে ঢুকছেন এগ্রিকালচার ভিসাতে, আপনার নামটা অলরেডি তাদের কম্পিউটারে আছে যে আপনি এগ্রিকালচার ভিসাতে ইতালিতে আইছেন, তাদের আপনার ভিসার কপি অলরেডি তাদের কাছে আছে, আপনার নুল্লা অবস্থা তাদের কাছে অলরেডি আছে, বুঝছেন না? এখন আপনি এখানে যদি তুর্কির কথা বলেন, বাইরোডের কথা বলেন, তাহলে সেখানে এগ্রিকালচার বিষয়ে আপনার সমস্যা হবো তো ভাই। আপনি এবং অনেকজনে মনে করে যে বাই রোডে আসলে এই কথা বললে আপনার রেজাল্ট ভালো হইবে বা পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি আছে এগ্রিকালচার। না ভাই, আপনাকে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য বা পলিটিক্যাল কেস যেটা বলেন সেটার জন্য অ্যাপ্লাই যখন করেন, তারা আপনার দেখে কী কারণে আপনি বাংলাদেশ ছাড়ছেন, কোন রোড হয়ে আইছেন সেটা তারা দেখে না। তারা দেখে কী কারণে আপনি বাংলাদেশ ছাড়ছেন, কি কি সমস্যা হইতাছিল যার কারণে বাংলাদেশ থেকে চলে আইছেন, ওইটা তারা বেশি দেখে। ওইটার উপর নির্ভর করেই আপনি ডকুমেন্ট পাবেন, মানে কাগজ পাবেন। তাই আপনি এখন এগ্রিকালচার ভিসাতে আসেন বা বাই রোডে আসেন সেটা দেখার বিষয় না, আপনি কী কারণে বাংলাদেশ ছাড়ছেন ওইটা তারা বেশিরভাগ দেখবো, ঠিক আছে? তাই আপনি মানে এরকম ঘুরাই ফেরে না কইরা, বিপদে না পইরা সরাসরি বলে দিয়েন যেটা সত্যি সেটাই। সত্য কথা সবসময় বলাই ভালো, বুঝছেন না? আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বোঝেন তাহলে কমেন্ট করে যান। আবার সবসময় আমি বলি উকিলের পরামর্শ নেবেন এইসব ব্যাপারে সবসময়, যে কোনো কিছু করার আগে, বিশেষ করে লিগ্যাল কাজ। ওকে, একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি কি কয়েছে 2022 সাল থেকেই ইতালিতে আইছে, লিবিয়া থেকে সরাসরি লাম্পেদুসাতে আইছে, ক্যাম্পে আছে, কিন্তু 2 বছর হয়ে গেছে এখনো কমিশন আসে নাই। কসুরাতে জিজ্ঞেস করে তারা বলে এখনো আসে নাই এবং আসলে জানাবে। ওকে, তারপর আবার আরো একটা প্রশ্ন করছেন একই ভাইয়ে উনি যে ওকে ক্যাম্পে আছেন এখনো কমিশন আসে নাই, ও উকিল দিয়ে কিছু করতে পারবেন কি না। ওকে, আপনার কন্ট্রাক্টে কাজ করেন 2 বছর ধরে যাবৎ, এখন কি করবেন? ওকে, একই ভাই এই দুইটা প্রশ্ন করছিলেন। আচ্ছা, কথা হচ্ছে যে আপনি যদি ক্যাম্পে থাকেন তাইলে ক্যাম্পের ওনারাই আপনার কাজটা করে দেয়, ক্যাম্পে তো উকিল আছে। হ্যাঁ, আপনার এখানে উকিল ধরলে আপনার কাজটা সহজ হইব, কারণ উকিলের কাজই আপনাদের কাজগুলো সহজ করে দেওয়া। আর এতদিন দেরি হওয়ার কথা না, যেহেতু আপনি কোনো ডাবলিন কমিশন পড়ে নাই আপনার, তাহলে এতদিন হওয়ার কথা না। আপনি একটা উকিল ধরেন, সেটাই সবচেয়ে ভালো হইব আপনার জন্য। উকিল ধরে আপনার কাজটা করে নেবেন, কারণ এত দেরি হওয়ার কথা না। এটা একটু আনইউজুয়াল জিনিস, এটা যা বুঝলাম আমি। ওকে, আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যদি কমিউনিটি থেকে বাসা দেয় তাহলে কি সে বাসায় থাকতে দিবে? ভাই প্রশ্নটা বুঝলাম না, আপনি কি বলতে চাচ্ছেন একটু খুলিয়ে বলবেন, বুঝছেন? কারণ কোন কমিউনিটি থেকে বাসা দেয় বুঝলাম না, আর সে বাসায় থাকতে দিবে না কেন, কে আপনাকে বাধা দিবে থাকতে সেখানে, বুঝলাম না কথাটা। আশা করি জানাবেন আমাকে। একজন ভাই আমাকে প্রশ্ন করছে এজেন্সি রেসিডেন্স করলে কি এটা স্বাভাবিক রেসিডেন্সের মতো কাজ করে? 10 বছর রেসিডেন্স থাকলে কি পাসপোর্টের জন্য আবেদন করা যায়? এই রেসিডেন্স কি স্পিড আইডি করা, এই রেসিডেন্সে কি স্পিড আইডি করা যায়? ওকে, আপনার এজেন্সির মাধ্যমে রেসিডেন্সটা বুঝলাম না, যদি আপনার রেসিডেন্স থাকে তাহলে সেটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন। আপনি স্পিড আইডি করতে পারবেন, তারপর এই রেসিডেন্সের সব ধরনের কাজ করে। এবং 10 বছর রেসিডেন্স থাকলে বলতে আপনি 10 বছর রেসিডেন্স মানে 10 বছর মেয়াদ না ভাই, আপনি 10 বছর লিগেলভাবে ইতালিতে আসেন, মানে আপনার রেসিডেন্স সেটা দেখাইতে পারলে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে, মানে পাসপোর্টের জন্য না, আপনি ইতালির নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। অনেকজনে পাসপোর্ট আর নাগরিকত্বের মধ্যে কনফিউশন করে, কারণ এখানে ইতালিয়ান যে যারা আছে তারাও তো ইতালিয়ান নাগরিক, কিন্তু অর্ধেক লোকের পাসপোর্ট নাই, কারণ তারা কোনো বিদেশে যায় নাই, তাদের পাসপোর্টের প্রয়োজন হয় নাই। তার মানে এই না যে তারা ইতালিয়ান না। ইতালিয়ান নাগরিকত্ব আপনি পাইবেন যখন আপনি 10 বছর রেসিডেন্স আপনার হইব, মানে 10 বছর আপনি ইতালিতে লিগেলভাবে থাকবেন, তখন আপনার 10 বছর রেসিডেন্স, তখন আপনি ইতালির নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে যখন নাগরিকত্বটা পাইয়ে যাবেন তখন আপনি পাসপোর্ট করবেন কি করবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করে। কারণ বাংলাদেশের সব বাঙালি তো বাঙালি, তাই না? বাংলাদেশের সব নাগরিক তো বাঙালি নাগরিক, তারা অনেকজন তো পাসপোর্ট নাই, তার মানে তারা তো বাঙালি না দেয় এমন কোনো কিছু না। ওকে, আশা করি বুঝতে পারছেন ডিফারেন্সটা। এখানে একটু কনফিউশন হয়ে যায় কথা বলতে গেলে এরকম। একজন ভাই আমাকে বলতেছে ফ্রান্সে ফিঙ্গার থাকলে নাকি ইতালিতে কেস নেয় না, এটা কতটুকু সত্য? ভাই এটা সত্য না, কারণ ফ্রান্সে ফিঙ্গার থাক বা না থাক, যে কোনো দেশে আপনার, ফ্রান্সে কেন অন্য যে কোনো দেশে ফিঙ্গার থাকলে আপনার দুবলিনও আসবে, সেটা সঠিক, দুবলিনও আসবে, কিন্তু কেস নিবে অবশ্যই। কেস নিব না কেন? কারণ আপনি এখানে আসেন, আপনি এখানে কেস মারতে যাচ্ছেন, আপনার কেস নিব। আপনি অন্য দেশে থাকছেন সেজন্য আপনার দুবলিনও পড়বে, এবং সেই দুবলিনো কমিশনটা এবার কতদিন সময় লাগে সেটা কাটতে, সেটা হচ্ছে আরেক ব্যাপার, ঠিক আছে? কিন্তু কেস নিবে, সেখানে কোনো কি হয়েছে কোনো ডাউট নাই। ওকে, আশা করি বুঝতে পারছেন। ওকে, এই ভিডিওতে আজকের জন্য এ পর্যন্ত। এটা হচ্ছে সাপ্তাহিক প্রশ্ন উত্তরের দ্বিতীয় ভিডিও, তৃতীয়টা আগামীকাল আসবে, ঠিক আছে? সেটাও দেখে নেবেন, সেখানে বাকি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি কিছু না বোঝেন তো নিচে কমেন্ট করে জানান আর শেয়ার করবেন, যাতে করে অন্যান্য ভাইয়েরা উপকৃত হতে পারে। আজকের জন্য এ পর্যন্তই। যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করেন অবশ্যই। আসসালামু আলাইকুম।